আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা শিখব কীভাবে ছোট্ট সোনামণিদের খুব সহজে একটি কুকুর এঁকে তাকে তাদেরকে খুশি করা যায় সেই সম্পর্কে আমরা দেখব। চলুন শুরু করি। প্রথমে আমরা ইংরেজি ফাইভ সংখ্যাটি লিখব, যে ফাইভ, আবারও ফাইভ লিখব, ফাইভ, থ্রি সংখ্যাটি হবে three three, five three five অর্থাৎ পাঁচশো তেহাত্তর, যেটা বলা হয় ফাইভ হান্ড্রেড ফিফটি থ্রি। এই সংখ্যাটিকে আমরা আরও একবার পুনরায় আরও একবার লিখব, ঠিক নিচে, এখন এবার নিচে হবে আগের মতনই ফাইভ ফাইভ থ্রি। এখন যে কাজটি করতে হবে, পর্যায়ক্রমে এই দাগগুলোকে একটির সাথে আরেকটিকে যুক্ত করতে হবে। দেখুন আমি কীভাবে যুক্ত করি। প্রথমে এই সংখ্যাটির সাথে এই অংশটুকু যুক্ত করে দিলাম, এই অংশটির সাথে এই অংশটি যুক্ত করব। এখানে গোল করে নিচের অংশটির সাথে যুক্ত হবে, উপরের অংশটি নিচের ফাইভের অংশটির সাথে যুক্ত হবে। এই অংশটি একটু উপর থেকে গোল করে আসবে, এটা মাথা হবে আসলে প্রকৃতপক্ষে, আর এই অংশটি এভাবে থাকবে। এবার একটি চোখ আঁকতে হবে। ওকে, তো প্রস্তুত হয়ে গেল আমাদের খুব সহজে ফাইভ ফাইভ থ্রি দিয়ে কীভাবে কুকুর আঁকা যায় সেই ব্যাপারটি। তো সবাইকে ধন্যবাদ আমাদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আমি Riadul Islam Roni আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে এখানে আজকের মতো শেষ করছি। সামনে ভবিষ্যতে আরও নতুন কিছু নিয়ে আসার জন্য আমি চেষ্টা করব। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।